আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দিনী মা বোনেরা, ইসলামিক চ্যানেল আমলে পাবন্দি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখেন আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে হৃদয় ছোঁয়া কিছু কথা বিবেকের দরজা নাড়া দিবে এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতেছি। যদিও ভিডিওটা অনেক আগের বানানো ছিল, ওই যে মাইলস্টোন স্কুলটা যে সময় আগুন ধরেছিল সোমবার, ওই সময় বানানো ছিল তার পরের দিনই। কিন্তু আসলে মন এত খারাপ ছিল দিতে পেরেছিলাম না। তো মনে করলাম আজকে শেয়ার করি। তো চলুন আজকে আপনাদেরকে আমি কিছু কথা বলবো। আমি জানি কথাগুলো শুনলে আপনাদের কাছেও ভালো লাগবে। কারণ আসলে এই কয়দিন মনটা খুবই খারাপ ছিল বাচ্চাগুলোর জন্য, যে কারণে মানে এই ভিডিওটা আসলে আমি শেয়ার করি নাই। তো এখন মনে করলাম আসলে শেয়ার করা দরকার, এই জন্য আমি শেয়ার করতেছি যে ভিডিওটা আমি বানিয়ে রেখেছিলাম। তো চলুন আজকে কিছু কথা বলবো। আসলে কিছু কথা আমাদের জানা দরকার, বোঝা দরকার, সেই কথার উপরে আমাদের জীবনকে পরিচালনা করা দরকার। আমরা ক্ষণিকের দুনিয়াতে এসে চিরস্থায়ী দুনিয়ায় থাকবো এই চিন্তা ভাবনা সবাই মনের ভিতরে নিয়ে ফেলেছি, তাই না বলুন? আমরা যে মারা যাব এই কথাটা কখনোই মনে করি না। যদি মনে করতাম তাহলে আমরা এত হাজারো স্বপ্ন দেখতে পারতাম না, এত বিল্ডিংয়ের উপর বিল্ডিং বানাতে পারতাম না, এত সম্পদের পাহাড় গড়তে পারতাম না। তাহলে কি করতাম জানেন? আমাদের জরুরতের জন্য একটা কুঁড়ে ঘরই যথেষ্ট থাকতো। দশটা না পোশাক না, তিনটা পোশাকই যথেষ্ট থাকতো। আজকে আমাদের কি জানেন? আলমারি, শোকেস বোঝাই জামা কাপড়, আমাদের কত অলংকার, আমাদের কত ব্যাংক ব্যালেন্স, আমাদের কত বিল্ডিং, আমাদের একটার পর একটা চাহিদা আছে। এই চাহিদার কোনো শেষ নেই। ওই যে মৃত্যু যতক্ষণ না আসবে ততক্ষণ আপনার চাহিদা শেষ হবে না। কারণ আমাদের তো অনন্ত জীবন থাকার ইচ্ছা। কখনো ভেবে দেখি না কত ক্ষণস্থায়ী আমাদের জীবনটা। যদি ভাবতাম তাহলে তো এরকমই হতো না। সেজদায় পড়ে শুধু আল্লাহর কাছে কাঁদতাম, বাকি জীবনের সফরের কথা ভাবতাম, আখিরাতে লম্বা জীবনের কথা ভাবতাম। দুনিয়া যে এত মত্ত ধোকা, রঙিন নেশা, এই নেশা থেকে আমাদের চোখ কাটিয়ে ওঠা খুব কঠিন, যেটার ভিতরে আমরা ডুবে গেছি। আমরা কিন্তু দৌড়ায় দৌড়ায় জাহান্নামের দিকে যাইতেছি, জান্নাতের দিকে না। কারণ এখন বর্তমানে আমাদের খাওয়া, ঘুম, কথা, চলা ফেরা, মানে আমাদের জীবনের সবকিছুই কিন্তু ইহুদি নাসারাদের মতো হয়ে গেছে কালচারটা, আর মুসলিমদের মতো নাই। দেখুন না আজকে সমাজের কি পরিস্থিতি। আসলে কি জানেন, সবকিছুই কিন্তু আমাদের দুই হাতের কামাই। আল্লাহ কারোর উপর কোনো কিছু চাপিয়ে দেয় না, জানেন? জানি না কোন ভুলে মানুষের ধ্বংসপ্রাপ্ত হয়, এটা একমাত্র আল্লাহই জানে। তবুও সবকিছু আল্লাহ বরাদ্দ করে রেখেছে, কখন কি ঘটবে, তাই না বলেন? তারপরেও তো আমরা বেখেয়ালে চলতেছি। আসলে না, এখনো হৃদয়কে বোঝাতে হবে, থামতে হবে। জীবনকে সঠিক পথে পরিচালনা করতে হবে। আর দেরি দেরি করার সময় নাই। অনেক দেরি করে ফেলেছি। যখন থেকে গোনা হতে শুরু করেছে তখন থেকে এত বেখেয়ালে চলছি। এখন তো জীবনে প্রায় শেষের দিকে চলে এসেছি। এখনো যদি বুঝ না হয় তাহলে বুঝ হবে কবে? আর নিজেরাই যদি বুঝমান না থাকি সন্তানদের বুঝ দিব কি করে বলেন তো? নিজেদের জিন্দেগি যদি আল্লাহর রাস্তায় না উঠাইতে পারি, সন্তানের জীবন কি আল্লাহর রাস্তায় উঠবে? ঘর পরিবার কি ঠিক হবে? কখনো না। একটা ঘর পরিবার তখনই শান্তি, রহমত, বরকতে ফিরে আসে যেই ঘর পরিবারে একজন স্ত্রী দিনদার হয়, একজন স্বামী দিনদার হয়, তাই না? কিন্তু আসলেই আমরা কি এগুলো হতে পারছি না? আসলে দেখুন তো, ওই স্কুলটা ভবনটা ধসে গেল, আগুনে প্রাপ্ত হলো। ছোট, ছোট শিশুগুলো যাদের কোনো গোনা ছিল না, গোনা কি জিনিস বুঝতো না, অঝরে ঝরে গেল। এখনো পর্যন্ত তাদের মা-বাপের আর্তনাদ আকাশে বাতাসে ভেসে বেড়াচ্ছে। সন্তান হারানোর যে কি ব্যথা, যারা হারিয়েছে শুধু তারাই বুঝেছে। আর চাই না এরকম নির্মম ভাবে কোনো বাচ্চা আগুনে পুড়ে মরুক, কোনো ধ্বংস হোক। আল্লাহ ধ্বংসের হাত থেকে সবাইকে হেফাজত করুক। আজকাল যারা কলিজার টুকরা আদরের নয়নের মণি সন্তানগুলো হারিয়েছে, তাদের জীবনে আর কি বেঁচে আছে বলুন তো? একটা সন্তান হারানো মানে তার জীবনের সবকিছু চলে যাওয়া। কারণ একটা সন্তান যে কতটা প্রিয় সেই বাবা-মাই বোঝে যাদের হয়েছে, তাই না বলুন? ওই বাচ্চাগুলোর জন্য গাছের পাতা তারাও ঝরেছে। আমি সারাটা দিন মোবাইলে দেখছি, দুই দিন দুই রাত ধরে শুধু কাঁদছি, জানেন? আমি খেতে পারি নাই। ওই বাচ্চাগুলোর চেহারা, আহা! ঝলসে গেছে, গায়ের কাপড়গুলো পুড়ে চামড়াগুলো ঝরে, ঝরে পড়ে যাইতেছে। কি শিশুগুলো দেখতে কত সুন্দর, ফেরেশতার মতো, আহা! তাই বলছে আল্লাহ তুমি তাদেরকে জান্নাতুল ফেরদৌসে নসিব করো। তাদের বাবা-মাকে আল্লাহ তুমি শোকটা সহ্য করার মতো শক্তি দিও। তাদের পরিবারের উপর রহমত বরকত দান করো। এছাড়া তো আর কিছু করার নেই আমাদের। হে আল্লাহ, তুমি এরকম বালা মুসিবত থেকে পোড়া জাতি, আল্লাহ পোড়া উম্মতকে হেফাজত করো। এই বাংলাদেশটাকে হেফাজত করো আল্লাহ। পরিশেষে এটাই সবসময় সবার জন্য দোয়া করি। অনেকেই আমার কাছে দোয়া চান, আসলে আমি গুনাহগার বান্দি, তবুও আমার দিনী ভাই বোনদের জন্য দোয়া করি। আল্লাহ ফেতনা ফ্যাসাদ থেকে সমস্ত উম্মতকে হেফাজত করুক। আসমানের বালা আসমানে উঠায় নিক, জমিনের বালা জমিনে দাওয়াই দিক, হাওয়ার বালা হাওয়ায় দাওয়াই দিক। আল্লাহ সবাইকে জান মালকে হেফাজত করুক। আল্লাহ সবার ঘরে ঘরে হেদায়েতের আলো পৌঁছায় দিক। সবাইকে দিনের জন্য কবুল করে নিক। হে আল্লাহ, আপনি আমাদেরকে দিনের মাকসাদের জন্য সমস্ত কাজ করা আপনার রাজি খুশির জন্য কবুল করে নেন। জিন্দাদেরকে হেদায়েত করুন, মুর্দাদেরকে মাফ করে দেন। আমার যেসব বাচ্চাগুলো বেঁচে আছে আল্লাহ তাদেরকে হায়াত দারাজ করুন। যারা মারা গেছে তাদেরকে আপনি জান্নাতুল ফিরদাউস নসিব করুন। তাদের পরিবার আহলকে আপনি রহমত ও বরকত শক্তি দান করুন।
আল্লাহ সবরের পর্দা দিয়ে দেন, তাদেরকে সবর করার শক্তি দিয়ে দেন। মায়েদেরগুলো, বাবাদেরগুলো, পরিবারকে আল্লাহ। আর যারা আমার কাছে দোয়া চেয়েছে তাদের জন্য দোয়া, তাদের মনের আশা পূর্ণ হয়ে যাক, নেক আশাগুলো তাদেরকে হেদায়েত করুন, তাদেরকে সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করুন। আল্লাহ এই সারা বাংলাদেশকে আল্লাহ আপনি এরকম আর বিপদ দিয়েন না আল্লাহ, ধ্বংস নীলা আর চোখে দেখা যায় না। আসলে আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। আসলে খুবই কষ্টের বিষয়গুলো বলতে গেলেই কষ্ট লাগে, তারপরেও বলতে হয়। আসলে এই কি বলবো, এগুলো থেকে আমাদেরকে আল্লাহ সবাইকে হেফাজত করুক। আসলে অনেকে আমাকে অনেক ভালোবাসে, যারা বলে যে আমার ভিডিওর জন্য অপেক্ষা করে, আসলে তাদের ভালোবাসার কারণে আজ আমি এখানে। তো পরিশেষে সবার জন্য দোয়া করি, যারা আমাকে ভালোবেসে এতদূর নিয়ে এসেছেন শেষ পর্যন্ত অবশ্যই থাকবেন। আমি যেন আপনাদের মাঝে যা কিছু দিতে পারি সেটা যেন আপনাদের মনের খোরাক হতে পারে, এমন কিছু দিতে পারি যাতে আপনাদের জীবনে উপকৃত হতে পারেন আমার ভিডিও থেকে। আল্লাহ পাক যেন, জানি না কোন ভিডিও মানুষের হেদায়েতের নসিব হয়, কোন কথা মানুষের দিলের কানে পৌঁছে যায়, কোন কথা আমি যেন পারি সবার মাঝে দিনের দাওয়াত পৌঁছে দিতে পারি, আমলের কথা বলতে পারি মানুষের। এই যে দোয়া কবুলের গল্পগুলো বলি, এটা মানুষের কি হয় জানেন? মানুষ অনুপ্রাণিত হয়, মানুষ নতুন কিছু শিখে, নতুন কিছু জানতে পারে। এই জন্যই আমার চ্যানেলে এগুলো আমি প্রচার করি এবং আমি সবার কাছে এমন কিছুই করতে চাই যাতে মানুষ আমাকে মনে রাখে। বলে না, এমন জীবন করিও গঠন, মরিয়া হাসিবে তুমি কাঁদিবে ভুবন। আল্লাহ পাক সবাইকে হিদায়াত নসিব করুক। আজকের ভিডিওটা এ পর্যন্তই। এখনো পর্যন্ত যারা ভিডিওটা লাইক দেন নাই অবশ্যই লাইক দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের ভালোবাসাই আমাদের পথ চলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।